চলছিল বিয়ের আয়োজন, সবখানেই সাজ সাজ রব। বউ সেজে বসেছিলেন কনে। এরই মধ্যে ১৭৫ জন আত্মীয় স্বজন নিয়ে বরযাত্রী হাজির হলেন। খাওয়া দাওয়া শেষ হতেই বরযাত্রীর মধ্যে দেখা দেয় হট্টগোল। অবশেষে বিয়ে না করে ওই আসর থেকে বরকে নিয়ে ভেগে যান তার স্বজনরা। দেখে শুনে ও আলোচনা করে এক সপ্তাহ আগে বিয়ে ঠিক করেছিলেন বর ও কনে পক্ষের লোকজন। সময় মতো বর ও আত্মীয় স্বজন ১৭৫ জনকে নিয়ে কনে পক্ষের বাড়িতে উপস্থিত হন। খাওয়া দাওয়া শেষ হলে বিয়ের কাবিননামায় স্বাক্ষর করবেন। এমন সময় বরের বড় বোন সাবিনা ও তার ছোট বোন নিপা বাদ সাধেন। তারা বলে ওঠে, কনের আগেও বিয়ে হয়েছে এবং তার দুইটা বাচ্চাও রয়েছে, সুতরাং এই বিয়ে হবে না। এর আগে এই দুই বোন নিজেরা সাজা নিয়ে সাজিয়েছিল বউকে। বিয়ে হবে না বলে নতুন বউয়ের গায়ের জামা কাপড় ও গহনা জোরপূর্বক খুলে নিয়েছিল তারা। শুক্রবার বিকেলে নরসিংদীর শিবপুর উপজেলার কালুয়ারকান্দা গ্রামে এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। বিয়ের বর ছিলেন উপজেলার ঘাসিদিয়া গ্রামের ৩০ বছর বয়সী সাব্বির রহমান সরকার। এমন ঘটনাতে হতাশায় ভুগছেন কনে। তিনি চেয়েছেন সুষ্ঠু একটি সমাধান। কনের ভাষ্যমতো, সে ছেলেকে আগেই বলেছিল তার আগের বিয়ের কথা। বর নাকি তাকে বলেছিল এই ব্যাপারটা শুধু তারা দুইজনেই জানে, এই ব্যাপারে তাদের কোনো সমস্যা নেই। বর নাকি আরও বলেছিল, আমরা স্বামী স্ত্রী যদি এটা ঢেকে রাখতে পারি তাহলে অন্যান্য মানুষের সমস্যা কী? এরপর আরও ৬ দিন ছেলের সাথে নিয়মিত যোগাযোগ হয়েছিল কনের। বিয়ের নিয়ম অনুযায়ী মেয়েকে গহনাগাটি পরিয়ে সাজিয়েছিলেন ছেলের পক্ষরা। এমনকি মেয়ের সিগনেচার ও এজিনও নিয়েছিলেন তারা। সেখানে উপস্থিত প্রত্যেকেই তার সাক্ষী। তিনি আরও বলেন, ছেলেও নাকি এজিন দিয়েছিল, শুধু সিগনেচার করা বাকি। তখনই বাদ সেধেছিল ছেলের বড় বোন এবং ছোট বোন। তার বোনেরা স্টেজের সামনে গিয়ে বলে, মেয়ের নাকি আগে দুটো বিয়ে হয়েছিল এবং দুটি বাবু রয়েছে। ভাইকে বলছিল তারা, তুই সিগনেচার করবি না। তখন ছেলে নাকি বিয়ে করতে চাইলে জামাইকে নাকি জুতা পিটা করে নিয়ে গিয়েছিল তার বোনেরা। এই ঘটনার শিকার হয়ে তখনই কনে অজ্ঞান হয়ে যায় এবং তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। এরই মধ্যে বরযাত্রীরা সবাই সেখান থেকে চলে যায়। বরের বড় বোন সাবিনা জানান, কনের আগে বিয়ে হয়েছে এবং বাচ্চা আছে, এটি আমাদেরকে জানানো হয়নি। বিয়েতে অনেক টাকা খরচ হয়েছে তাদের এবং মান সম্মানও ক্ষুণ্ণ হয়েছে। এইদিকে কনের মা জানান, ছেলেদের সাথে এক সপ্তাহ আগে বিয়ে পাকাপাকি হয়েছিল, কনের আগে বিয়ে হয়েছিল, এটা তারা জানতো বলে দাবি করেছেন কনের মা। এবং মেয়ের দুটি বাচ্চা রয়েছে, এটি সম্পূর্ণরূপে মিথ্যে বলে দাবি করেছেন তিনি। এই বিয়েতে ২.৫ লক্ষ টাকা খরচ হয়েছে তাদের এবং মান সম্মান হানি তো হয়েছেই। এই অবিচারের সঠিক বিচার চেয়েছেন কনের মা। এই বিষয়ে শিবপুর মডেল থানার ওসি মোহাম্মদ আফজাল হোসেন জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল। তদন্তের সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টি সুষ্ঠু সমাধানের আপ্রাণ চেষ্টা করছে গ্রামের গণ্যমান্য ও সচেতন ছাত্ররা। কিন্তু এই ক্ষেত্রে বরপক্ষ সহযোগিতা করছে না বলে অভিযোগ রয়েছে তাদের।
দর্শক, এইভাবে ১৭৫ জন বরযাত্রা নিয়ে এসে খাওয়া দাওয়া করার পর কনের জামা কাপড় খুলে সম্মানহানি করে বিয়ে ভেঙে চলে যাওয়ার ব্যাপারটাকে আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।